আসসালামু আলাইকুম, shokher ranna ghor থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি ভিন্ন স্বাদের একটি মিষ্টি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমার আজকে রেসিপি হলো কাঁচা আমের নরম তুলতুলে রসগোল্লা। কাঁচা আমের রসগোল্লা টক মিষ্টি হয়ে থাকে, খেতে কিন্তু দারুণ লাগে। আমি এই কাঁচা আমের রসগোল্লা তৈরির খুবই সহজ পদ্ধতি দেখাবো। একটু মনোযোগ দিয়ে দেখলে যে কেউ এমন মিষ্টি তৈরি করতে পারবেন। আশা করি এমন নতুন রেসিপি সবারই খুব ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন মূল পর্বে চলে যাই। কাঁচা আমের টক মিষ্টি রসগোল্লা বানাবো। এজন্য প্রথমে আমি ছানা কেটে নেব। চুলায় একটা প্যানে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ 1 লিটার। এখানে আমি গরুর দুধ নিয়েছি, আপনারা যে কোনো প্যাকেটের দুধ নিতে পারেন। আর যদি গুঁড়া দুধ নেন তাহলে 1 কাপ গুঁড়া দুধের সাথে 3.5 কাপ পানি মিক্স করে নিতে পারেন। এখন আমি নেড়ে চেড়ে একটা বলক তুলে নেব। যখনই ভালোভাবে বলক উঠে আসবে তখনই চুলা অফ করে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে এইরকম করে নেড়ে চেড়ে 2 মিনিট অপেক্ষা করব। তারপরে এখানে ভিনেগার নিয়েছি 2 টেবিল চামচ আর পানি মিক্স করে নিয়েছি 2 টেবিল চামচ। এখন ভিনেগারগুলো এরকম করে দিয়ে দিচ্ছি। আর যদি চান তাহলে লেবুর রস দিয়েও ছানা কেটে নিতে পারেন। এখন আমি সাথে সাথে এই ছানাগুলো একটা স্ট্রেনারে ঢেলে নর্মাল তাপমাত্রার পানি দিয়ে ধুয়ে নিব। ধুয়ে এরকম করে ঝুলিয়ে রাখবো আধা ঘন্টা, তাহলে পানি ঝরে যাবে। আর এদিকে আমি একটা কাঁচা আম নিয়েছি বড় সাইজের। এই আমটা খুব টক। আমি এখন খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে নেব। টুকরো করে কেটে নিয়েছি। এখন ব্লেন্ডার জাগে নিয়ে নিচ্ছি আর এর মধ্যে হাফ কাপ পানি দিয়ে দিচ্ছি, তাহলে সুন্দরভাবে ব্লেন্ড হবে। একদম মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি ছেঁকে নিচ্ছি, যদি ভিতরে দলা থেকে যায় এর জন্য। আর এখান থেকে 1 চামচ আমের পিউরি তুলে নিচ্ছি, যে ছানার মধ্যে দিব এর জন্য। এখন সামান্য পরিমাণে পানি দিয়ে ভালো করে ছেঁকে নিলাম, এক সাইডে রেখে দিচ্ছি। আর এইদিকে ছানার পানি ঝরে গেছে। আধা ঘন্টা পর আমি ছানাগুলো বের করে একটা প্লেটে নিয়ে নিচ্ছি। নিয়ে হাত দিয়ে ছানাগুলো দলা ভেঙে নিলাম। আর যে আমের পিউরি 1 চামচ তুলে রেখেছিলাম দিয়ে দিলাম। দিয়ে এরকম করে হাত দিয়ে ডলে ডলে ছানাগুলো মথে নিব 5-7 মিনিট। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গ্রিন ফুড কালার 1 ফোঁটা। এটা অপশনাল, দিলে দেখতে ভালো লাগে এর জন্য, না দিলেও কোনো সমস্যা নেই। এখন একদম স্মুথ করে ছানাগুলো মথে নিয়েছি। এখন আমি মিষ্টির শেপ দিয়ে নিচ্ছি। এখানে আমি 1 লিটার দুধের ছানা থেকে 8টা মিষ্টি বানাবো বড় বড় করে। আপনারা চাইলে 12টা পর্যন্ত বানাতে পারেন। আমি বড় বড় করে 8টা মিষ্টি বানিয়ে নিচ্ছি এইরকম করে। আর গায়ে ফাটল থাকা যাবে না। সবগুলো মিষ্টি বানিয়ে নিয়েছি। এখন আমি শিরা তৈরি করে নিব। চুলে একটা পাত্র বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি চিনি 0.75 কাপ। আমি যেহেতু টক মিষ্টি রসগোল্লা বানাবো এর জন্য 0.75 কাপ চিনি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে 1 কাপও দিতে পারেন।
আর পানি দিয়ে দিচ্ছি 2 কাপ। আর যে আমের পিউরি ছেঁকে রেখেছি সবগুলো দিয়ে দিচ্ছি। আর 3টা এলাচ মুখ ফাটিয়ে দিয়ে দিচ্ছি। এখন আমি বলক উঠে গেছে মিষ্টিগুলো সব দিয়ে দিচ্ছি। এ সময় চুলার আঁচ প্রথম থেকে শেষ পর্যন্ত হাই হিটেই থাকবে। আর দিয়ে দিচ্ছি গ্রিন ফুড কালার সামান্য। ঢেকে রেখে দিব 25 মিনিট। মিষ্টিগুলো আমি কুক করে নিব। 10 মিনিট পর মিষ্টিগুলো ঢাকনা খুলে আলতো করে নেড়ে দিচ্ছি। আবারও ঢেকে রেখে দিব। আবারও 10 মিনিট পর ঢাকনা খুলে মিষ্টিগুলো আলতো করে নেড়ে দিচ্ছি। ফিরে আসলাম 25 মিনিট পর। দেখুন মিষ্টিগুলো কুক হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে ঢেকে রেখে দিব ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হওয়ার পর ফিরে আসব। ফিরে আসলাম ঠান্ডা হওয়ার পর। এখন মিষ্টিগুলো সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি কতটা মজার হয়েছে। কাঁচা আমের এই টক মিষ্টি রসগোল্লা খেতে খুবই ভালো লাগে। দেখুন কতটা স্পঞ্জ হয়েছে মিষ্টিগুলো। আমি একটা কেটে আপনাদেরকে দেখাচ্ছি। ভেতরটা অনেক সুন্দর হয়েছে, খেতেও অনেক মজার। আপনারা বাসায় একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। আশা করি আমার আজকের রেসিপি সবাই খুব ভালো লেগেছে। ভালো লাগলে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।